আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, সাদাকাল্লাহুল আযীম। আদ-দুআউ মুখুল ইবাদ আও কামা ক্বালা আলাইহিস সালাম। বিশ্ব নবী বলেছেন সমস্ত ইবাদতের মূল হলো দোয়া। আর আল্লাহ বলেছেন যে আল্লাহর অলিদের কোনো ভয় ডর এহকাল পরকালে থাকবে না। ছ হাতের ছোঁয়া লেগে মানুষ যে পরিবর্তন হয়, আল্লাহর অলিদের ছত্রছায়া এসে একজন সুদখোর, একজন ব্যভিচারী, লম্পট, চরিত্রহীন, সমাজের সবথেকে নিকৃষ্ট লোক, অথচ অর্থবান, অগাধ ধনী মানুষ, সারা দেশের লোক তাকে ঘৃণা করে। কেউ দেখলে সুদখোর বলে, কেউ দেখলে তাকে চরিত্রহীন বলে, কেউ দেখলে তাকে লম্পট বলে। যতটা অর্থ আছে ততটা সম্মান সে পায় না। তাই সে নিয়ত করেছে যে হজরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের, সে নিয়ত করেছে যে হজরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের দরবারে যাবে এবং গিয়ে তার জীবনের একটা সার্টিফিকেট জোগাড় করে আনবে। কি নিয়ত করলো? ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফে সে নিয়তের উপরেই নির্ভর করে তার আমলের। তাই এর নিয়ত তো খারাপ, এ সার্টিফিকেট নিতে যাবে, এ মানুষ হতে যাবে না। নিয়ত করলো কি পরিবর্তন হবে না, ও শুধু সার্টিফিকেট পাল্টাবে পাল্টাবে। তো উসমান হারুনির দরবারে গেলেন, উসমান হারুনির দরবারে থাকলেন, খেলেন, মুরিদ হলেন। সকালে জিকির, সন্ধ্যে জিকির, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক সবই করলো। লম্বা চওড়া দাড়ি হয়ে গেল, জুব্বা জাব্বা পরে, আর নামাজ পড়তে গিয়ে কপাল একটু বেশি চেপে চেপে ঘষে ঘষে কপালে দাগ করে ফেললো। কয়েক মাস থাকার পরে বলছেন, হজরত আমি এবার দেশের দিকেই যাব। তো যাও। তাহলে হুজুরের লঙ্গরখানায় খেলো, লম্বা সময় কাটালো, নামাজ জেকের সব সমাজ সামাজিকতা বজায় করলো। ও গেছে কি জন্যে? দেশের লোক তাকে ঘৃণা করে, তাই সার্টিফিকেট নিতে। বর্তমান দিনে যেমন দেখছি আমরা, তো যখন ফিরে আসছে তো হজরত উসমান হারুনি রহমতুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর দিকে ফ্যালফ্যাল করে চেয়ে আছেন, যেন একটু অবাক মতো হয়ে। তো ভক্ত মুরিদরা বলছেন, হজরত আপনি ওর দিকে দেখে কি দেখছেন, চলে যাচ্ছে তাই আপনার দুঃখ লাগছে? না রে বাবা, দুঃখ লাগবে কেন, মানুষ যায় আসে। তাহলে আপনি যেন অবাক হয়ে দেখছেন। তাহলে অবাক হয়ে এই জন্য দেখছি যে লোকটা এতদিন ধরে আমার দরবারে থাকলো, খেলো, আওয়াবিন, ইশরাক, চাষ, তাহাজ্জুদ সবই করলো, লঙ্গরখানা জব্দ করে দিয়ে চলে যাচ্ছে, লম্বা দাড়ি, কপালে দাগ করে ফেললো নামাজ পড়ে, অথচ লোকটা চলে যাচ্ছে তো যেমন এসেছিল তেমনই চলে যাচ্ছে। তো বলছে হুজুর তার মানে?
আপনি কি বলছেন? তাহলে বিন্দু পরিমাণের ওর হৃদয়ের ভিতরে কোনো আসর নেই। ও শুধু সমাজের মানুষ যেন ওকে হুজুর বলে, সমাজের মানুষ যেন ওকে ভালো বলে, সমাজের মানুষ যেন দাম দেয়, সমাজের মানুষ যেন ওকে সালাম করে, তাই ওই বেশভূষা পাল্টে একটা সার্টিফিকেট নিয়ে চলে যাচ্ছে যে আমি উসমান হারুনের দরবার থেকে আসছি। ব্যাস, হৃদয়ে ভরা যে অহংকার, হৃদয়ে ভরা নোংরামি, সবই তার আছে, শুধু বাহ্যিক রূপটা তার পাল্টে গেছে। তাই লম্বা লম্বা সময় মানুষ মিলাদ মাহফিল শুনেছে, বহুদিন ধরে চিল্লা দিচ্ছে, বারে বারে হজ পাকে যাচ্ছে। এ তো সে উসমান হারুনির রহমতুল্লাহ আলাইহের খলিফা বা মুরিদের মতো একটা দশা, যে বাহ্যিকভাবে সার্টিফিকেট বেশভূষা পাল্টালো, বাহ্যিকভাবে তার দেখলে যেন আল্লাহওয়ালা মনে হলো, অথচ হৃদয়ের ভিতরে যে নোংরামিটা, কার্যকলাপ যে খারাপ, সেটা তার ভিতরে রয়েই গেল। তো মহান আল্লাহ আমাদের মুখ এবং মুখ এবং মনকে এক করে ওই লম্বা সময় ধরে এবাদাত বন্দেগি করে তার ফল যদি না পাই, তাহলে অল্প এবাদাত হোক, ফলটা যেন সঠিক হয়, সেই জন্যে ওয়ামরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, যেমন খারাপ কাজের থেকে নিজেকে বিরত রাখা এবং অন্য অন্যকে মানা করা, তেমন ন্যায় কাজের জন্যে মানুষের আহ্বান করা এবং নিজেকে ন্যায় কাজ কাজে প্রতিষ্ঠিত করা। আল্লাহ যেন আমাদের কোরআনের এই আয়াতের উপরে দাঁড়িয়ে সঠিক পথে চলবার এবং সঠিক কাজ করবার এবং লম্বা সময় ধরে হুজুরের খাদেম ভণ্ডামি করে সার্টিফিকেট নিয়ে বাড়ি আসার মতো না করে সিরাত আল মুস্তাকিমের পথের পথিক বানিয়ে আল্লাহর অলিদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবার এবং তাদের রোহানি নেক দোয়া তাওয়াজ্জ বিশ্ব নবীর সুপারিশি পাওয়ার মতো কাজগুলো আল্লাহ যেন আমাদেরকে করিয়ে নেয়। সর্বোপরি আমাদের জীবনের একটা বার হলেও রসুলুল্লাহর মাজারের পাশে দাঁড়িয়ে সালাম দেওয়ার, বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লামের নেক দোয়া নেওয়ার এবং আল্লাহর ঘর কাবা তওয়াফ করার আল্লাহ তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালাম।